আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে আলোচনা নিয়ে আসছি সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন কৃষি লিখিত সম্পর্কে। তো আপনাদের সহযোগিতা আমি ইউটিউব ভিডিও করতেছি এবং আপনারা সাপোর্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ। তো আজকে আমাদের আলোচনা কৃষি লিখিত নিয়ে। তো প্রথমে আমি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে ষষ্ঠ থেকে 17তম পর্যন্ত যে নিবন্ধন পরীক্ষাগুলো হয়েছে এগুলাতে ক বিভাগ ছিল, খ বিভাগ ছিল। ক বিভাগে 10টা প্রশ্ন ছিল, খ বিভাগেও 10টা প্রশ্ন ছিল। এখানে ক বিভাগের একটা প্রশ্নের ভিতরে ক খ দুইটা প্রশ্ন থাকতো। এই দুইটা প্রশ্নের ভিতরে একটা 4 এবং আরেকটা 6 অথবা একটা 5, এটাও 5, ঠিক আছে? সব মিলে এক নং হচ্ছে 10 মার্ক। এভাবে এখানে এই ক বিভাগ থেকে আপনাকে উত্তর দিতে হবে 5টি, একটা 10 করে 5টাতে 5 10-এ 50। এবং খ বিভাগ থেকে 11 থেকে 20 পর্যন্ত 10টি প্রশ্ন থাকে। 10টি প্রশ্ন থেকে এখানেও আপনাকে যে কোনো 5টি দিতে হবে, একটা 10 করে 5টা 5 10-এ 50। মোট এখান থেকে 50, ক বিভাগ থেকে 50, খ বিভাগ থেকে 50, সব মিলিয়ে 100 নাম্বার। এটা ছিল ষষ্ঠ থেকে 17তম পর্যন্ত। এরপরে 18তমতে এসে NTRCA কৃষি লিখিতর ক্ষেত্রে কিছু পরিবর্তন এনেছে। এখানে অনেকটা বাধ্যবাধকতা করে দিছে যে যা আসবে তাই দিতে হবে, ঠিক আছে? তাদের যে সিলেবাস আছে, আপনারা 18তম নিবন্ধনের লিখিত যে সিলেবাস সেটা পেয়ে যাবেন। সেখানে আমি 18তম নিবন্ধন সম্পর্কে আপনাদের কিছু কথা বলে দিই। লিখিতর জন্য এই যে সিলেবাসটা দিছে এটা পুরোটা ইংলিশে এবং এর 10টা বাঘ আছে। হ্যাঁ, 10টা বাঘের প্রত্যেকটা বাঘ থেকে দুইটা করে প্রশ্ন আসবে। প্রথম বাঘ থেকে দুইটা প্রশ্ন এক নং, এটাতে ক খ থাকবে। দ্বিতীয় বাঘ থেকে আবারও ক খ দুইটা প্রশ্ন আসবে, অথবা একটাও আসতে পারে, বা আপনাকে দুইটা দিছে দুইটার মধ্যে একটা দিবেন। এভাবে প্রত্যেকটাতে ক খ করে থাকবে। এখানে যেরকম 10টার মধ্যে 5টা আপনি চাইছেন বাদ দিয়ে দেওয়ার জন্য, এখানে এই সুযোগটা নাই, এখানে যা থাকবে তাই দিতে হবে। তো 18তম নিবন্ধনে দেখা যায় যে এক নং এর ভিতরে ক খ আছে, ক এর ভিতরে আবার ছোট প্রশ্ন একটা থাকতে পারে, সেটা হচ্ছে 2 মার্ক, আর একটা থাকতে পারে 4 মার্কের, আর নিচেরটা হবে 4। মোট মিলিয়ে এক নং হচ্ছে 10, দুই নং হবে 10, একটা 10 করে 10 10-এ 10 10-এ 100 মার্ক। এটা হচ্ছে 18তম নিবন্ধনের নাম্বারের যে বন্টন, ঠিক আছে। এখানে দেখা যায় যে কোনো কোনো প্রশ্নে কতে 5 হলে খতে 5, সব মিলে ধরেন আপনারা ধরেন এই 10 নংয়ের ভিতরে 5 5 10 নংয়ে মোট 10, কোথাও 4 6, কোথাও 2 যোগ 3 5, এভাবে বন্টনটা করছে। একই কথা আবার বলতেছি, আপনাকে 18তম নিবন্ধন থেকে বাধ্যবাধকতা করে দিছে, প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখন 19তম নিবন্ধনের ক্ষেত্রে হয়তো এই সিলেবাস আবার পরিবর্তন হতে পারে, হ্যাঁ, অথবা পূর্বের মতো প্রশ্ন করতে পারে, সেটা আমরা আপডেট পরবর্তীতে জেনে যাব। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে ষষ্ঠ থেকে 17তম প্রশ্নের একটা ধারাবাহিকতা এবং 18তম নিবন্ধন পরীক্ষার লিখিত ধারাবাহিকতাটা দেখালাম। তো এখন আমি আপনাদেরকে বলবো যে কৃষি সহকারী শিক্ষক কৃষির জন্য আপনারা কি কি বই পড়বেন। এখন আমি আপনাদেরকে লিখিত কি কি বই পড়বেন এ সময় তিনটা বই সাজেস্ট করব। এক নাম্বার জি মাওলা। যারা কৃষিতে ডিপ্লোমা করেছেন আমরা সাধারণত জি মাওলা গাইড পড়ি। তো নিবন্ধন লিখিত জন্য আপনারা জি মাওলাটা ফলো করতে পারেন। দুই নাম্বার বাজারের দিগদর্শন পাওয়া যায়, দিগদর্শন কৃষির জন্য লিখিত একটা বই নিয়ে আসছে, ওটা দেখতে পারেন। আরেকটা হচ্ছে ওরাকল, ওরাকলে কৃষি লিখিত। হ্যাঁ, তো আমি এই তিনটা বই আমার থেকে ভালো লাগছে, তার মধ্যে জি মাওলা এবং ওরাকল, জি মাওলা এবং ওরাকল এই দুটা বেশি ভালো। দিগদর্শনটাও নিয়ে রাখতে পারেন, কারণ তিনটা বই থেকে আপনি মিলে যখন একটা উত্তর পড়বেন তখন আপনার পরীক্ষার সময় লেখাটাও ততটা গুছিয়ে লিখতে পারবেন। এক একটা বইয়ের লেখার যে ক্যাটাগরি, কোনো বইয়ে একটা প্রশ্ন ভালো করে লেখে নাই, আরেকটা বইয়ে হয়তো লিখছে। তো এই জন্য আপনি তিনটা বইয়ের মধ্যে তিনটা বই দেখবেন, এর মধ্যে জি মাওলা এবং ওরাকল এই দুটা খুবই ভালো, এই দুটো দেখতে পারেন। এখন আমি আপনাদেরকে বলবো আপনারা পরীক্ষা কক্ষে যাওয়ার পূর্বে কি কি নিয়ে যাবেন। তো পরীক্ষাটা সাধারণত আমরা বিভাগ ভিত্তিক হয়, যিনি যে বিভাগের পরীক্ষার্থী ওই বিভাগে পরীক্ষা হয়। পরীক্ষার সময় আপনারা আপনাদের অ্যাডমিট নিয়ে যাবেন। অ্যাডমিটের ক্ষেত্রে আপনারা ফিলি প্লাস লিখিত, লিখিত নিলে চলে, ফিলিটাও নিয়ে যাবেন। 2 নাম্বার হচ্ছে কলম, 3 নাম্বার পেন্সিল রাবার। যদি কোনো চিত্র আঁকা লাগে, কিছু কিছু প্রশ্ন উত্তর আছে যেগুলোতে আমাদের একটা জমির ছবি আঁকা লাগতে পারে, একটা গাছের ছবি আঁকা লাগতে পারে, হ্যাঁ, তো ওগুলোর ক্ষেত্রে হয়তো আপনি যদি প্রশ্ন উত্তরের পাশাপাশি একটা ছবি এঁকে দেন, হ্যাঁ, অবশ্যই আমি মনে করি যে যিনি খাতাটি পর্যবেক্ষণ করবেন ওনার কাছে ভালো লাগবে এবং নাম্বার দিতে পারে। পেন্সিল ও রাবার। 4 নাম্বার একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি ঘড়ি নিয়ে যাবেন অবশ্যই। হ্যাঁ, ঘড়ির ক্ষেত্রে ডিজিটাল ঘড়ি যেগুলো আছে এগুলা না নেওয়া উত্তম। আপনারা অ্যানালগ সিস্টেমে যে ঘড়িগুলো আছে ওগুলা নিয়ে যাবেন, ওগুলো অ্যালাউ করে, আপনার পরীক্ষা ক্ষেত্রে অবশ্যই সহায়ক হবে। তো এসব জিনিস আপনারা অবশ্যই পরীক্ষা কক্ষে নিয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে বলবো, আপনারা পরীক্ষা কক্ষে একজন পরীক্ষার্থী হিসেবে, বিশেষ করে যারা কৃষি ডিপ্লোমা করছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনার সময়টা কিভাবে ম্যানেজ করবেন। একজন নতুন পরীক্ষার্থী হিসেবে আপনার কাছে এই জিনিসটা সম্পর্কে ধারণা থাকা অবশ্যই জরুরি। নিজে যাদের যথেষ্ট মেধা আছে ওনারা হয়তো চিন্তা করে আপনাদের সময়গুলোকে আপনারা সময়ের সাথে লেখার সাথে ম্যানেজ করে নিতে পারেন, কিন্তু অনেকে আছে এটা পারে না দেখে আমি আপনাদেরকে বলে দেব। সেটা হচ্ছে আমাদের প্রশ্ন থাকবে 1 থেকে 10 নং পর্যন্ত, ঠিক আছে? একটা নংয়ের মধ্যে 10 মার্ক, এভাবে মোট হচ্ছে 100 মার্ক। একটা নংয়ে 10 করে 10 পর্যন্ত মোট হচ্ছে 100 মার্ক। 100 মার্কের জন্য আপনি সময় পাবেন 3 ঘন্টা। 3 ঘন্টা হচ্ছে 180 মিনিট। আমি আপনাদের সময়টাকে সময়ের সাথে প্রশ্ন উত্তরের সাথে কত মিনিট করে একটা প্রশ্নের জন্য বরাদ্দ করা আছে এটা বের করে দিচ্ছি। 3 ঘন্টা 180 মিনিট, আপনার প্রশ্ন হচ্ছে 10টা। তা আপনি যদি 180কে 10 দিয়ে ভাগ করেন, একটা প্রশ্নের জন্য আপনি পাবেন 18 মিনিট।
একটা প্রশ্নের জন্য আপনি পাবেন 18 মিনিট, ঠিক আছে? যেহেতু আপনার কাছে হাত ঘড়ি থাকবে, কিছু সময় আপনার হয়তো বিদ্যুৎ বট করতে গেলে বাই হতে পারে, এই জন্য কখনো একটা প্রশ্ন আপনি পুরোপুরি 18 মিনিট লিখবেন না, আপনাকে লিখতে হবে 15 মিনিট করে। বাকি 2-3 মিনিট থাকবে, আপনাকে একটু পরবর্তী প্রশ্নটা পড়ে কিভাবে গুছিয়ে লেখা যায় এটা নিয়ে চিন্তা করতে হবে, ঠিক আছে? এখন আপনি এই যে 15 মিনিটের একটা উত্তর আপনি যত দ্রুতই লেখেন, আমার ধারণা মতে একজন ব্যক্তি যত দ্রুত লেখক 15 মিনিটে একটু চিন্তা করে যেহেতু লিখতে হয়, তিনি সর্বোচ্চ 2.5 পৃষ্ঠা, 2.5 পৃষ্ঠা বা 2.5 পৃষ্ঠা পর্যন্ত লিখতে পারে, একটু চিন্তা করে সাজিয়ে গুছিয়ে লিখতে গেলে 2.5 পৃষ্ঠা, ঠিক আছে? আমি দেখি যে একটা 15 মিনিটে সর্বোচ্চ 2 পৃষ্ঠা লেখা যায়, 2 পৃষ্ঠা একটা উত্তর 10 মার্কের উত্তরের জন্য 2 পৃষ্ঠা আমি মনে করি যথেষ্ট। তবে আপনার লেখার দক্ষতা যদি ভালো হয় তাহলে আপনি 2.5 পৃষ্ঠা পর্যন্ত লিখতে পারেন, সমস্যা নাই। কিন্তু 15 মিনিটের বেশি কখনো করবেন না, কারণ 15 মিনিট থেকে যদি আপনি একটু বাড়ান, আপনার শেষ প্রশ্ন 10 নং যেটা থাকবে এটা দেখা যাচ্ছে আপনি অর্ধেক, যেখানে 10 মার্ক পাওয়ার কথা সেখানে হয়তো সর্বোচ্চ অর্ধেক লিখে আসতে পারবেন, হয়তো নাও লিখতে পারেন। লেখার সুযোগ আপনার কাছে থাকবে না, সময় আপনার কিছু করার থাকবে না। এই জন্য পূর্ব থেকে আপনাকে 15 মিনিট করে একটা প্রশ্নের জন্য বরাদ্দ করবেন এবং একটা উত্তর সর্বোচ্চ 2 পৃষ্ঠা, ঠিক আছে? এরপরে আপনার লেখার পদ্ধতিগুলো সম্পর্কে বলবো। যেহেতু আমাদের 10 নং পর্যন্ত 1 থেকে 10, 1 নং এর ভিতরে আবার থাকে ক খ, ঠিক আছে? ক খর মধ্যে আপনার কিছু প্রশ্ন উত্তর আছে, আমরা পয়েন্ট আকারে লিখতে পারি 1 2 3 4 5, এভাবে আমরা পয়েন্ট আকারে লিখতে পারি। ধরুন প্রশ্নটা হলো খাদ্যের উপকারিতা লিখো, তখন আমরা 1 2 3 করে পয়েন্ট আকারে লিখে দিলাম, কেমন? আবার কিছু প্রশ্ন তো থাকে আপনাকে পয়েন্ট আকার লেখার চাইতে ওটা একটা প্যারাগ্রাফের মতো লেখাটা উপযুক্ত। তবে বেশিরভাগ প্রশ্ন আপনি পয়েন্ট আকার লিখতে পারলে ভালো, কারণ আপনার নাম্বার যদি 10 হয় তাহলে আপনি 10টা পয়েন্ট দিবেন, দেখা গেছে 10 মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি, বা 10-এ 10টা পয়েন্ট দিলে আপনাকে 9 দেওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য লিখিত পরীক্ষার সময় আপনার যে আমি যে তিনটা বই লিখিত বইয়ের কথা বলছি, ওই তিনটা বইয়ের মধ্যে দেখবেন কিভাবে পয়েন্ট আকার লেখা যায়। কিছু কিছু প্রশ্ন তো দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা প্রশ্ন আসলে কিভাবে আমি পয়েন্ট আকার লিখতে পারবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার আপনাদের সাথে শিক্ষক নিবন্ধন লিখিত কৃষি বিষয়ে আলোচনা।
আশা করি আপনাদের উপকারে আসবে। আপনাদের জন্য শুভকামনা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।